This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for information and educational purpose only.
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজামি। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিওটি করতে চলেছি সেটি হচ্ছে মারাত্মক শত্রু যদি অযথা হয়রানি করে এবং জীবন আপনার মানে অতিষ্ঠ করে তোলে, এমন যদি হয়, যাকে বলে হিন্দিতে বলে জিনা হারাম কর দিতে হয়, তা যদি এরকম হয় এবং সেই শত্রু যদি খুব বলবান হয় বা বলবান না হয়, সেই শত্রু যদি অনর্গল আরও শত্রুকে ডেকে এনে আপনার বিরুদ্ধে লেলিয়ে দেয়, এরকম যখন প্রচণ্ড শত্রুর উপদ্রব হবে তখন কি করব শান্তনুদা? তো এরকম প্রায় প্রশ্ন আমার কাছে আসে। আমার শত্রু নিধনের অর্থাৎ শত্রুতা নাশের জন্য নানা রকম ভিডিও আমি কিন্তু আমার youtube চ্যানেলে দিয়েছি। এর আগে চোদ্দ সাল থেকে প্রচুর শত্রু নাশের আমি ভিডিও দিয়েছি। আজকে যে বিষয় এই আলোচনাটা, সেটা হচ্ছে সেই শত্রু, যে শত্রু কিনা আপনাকে জীবন অতিষ্ঠ করে তোলে, যদি এরকম হয় তাহলে কিন্তু সে ঘরের শত্রু হতে পারে, বাইরের শত্রু হতে পারে, আত্মীয় স্বজনের মধ্যে শত্রু হতে পারে, আপনার বন্ধু বান্ধব যাদের তথাকথিত বন্ধু বান্ধব তাদের মধ্যে শত্রু হতে পারে, আপনার অফিসের শত্রু হতে পারে, আপনার বাড়ির চারপাশের প্রতিবেশী কোনো যদি কেউ থাকে তারা শত্রুতা যদি করে, তাতেও আপনি কিন্তু এই ফলটি, এই কাজটি করে ফল পেতে পারেন। এবং এই কাজটির জন্য আমি সবাইকে অনুমতি দিয়ে দিচ্ছি, আলাদা করে অনুমতি নেওয়ার কোনো দরকার নেই। যদি ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না বন্ধু। যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্য নিচের সাবস্ক্রাইবার বাটন ক্লিক করে পাশে ঘন্টার মতো নোটিফিকেশান বেলটি অলে নিয়ে গিয়ে অন করে দিলে আপনারা আরও দারুণ দারুণ সমস্ত ভিডিওর খবর আপনারা পেয়ে যাবেন। এবং এই শত্রুতা নাশের ভিডিওটা এতটাই শক্তিশালী যে বলার অপেক্ষা রাখে না, এটা প্রমাণিত এবং পরীক্ষিত আমার একটি totka। আপনারা যদি করতে পারেন তাহলে খুব ভালো ফল পাবেন। সেটা হচ্ছে যে প্রথমে কিন্তু আপনাকে এই শত্রুতা নাশের মন্ত্রটি আপনাকে এক লাখ জপ করে নিতে হবে। কেউ বাবা এক লাখ জপ, শান্তনুদা বলছেনটা কি, এ তো মারাত্মক সময় সাপেক্ষ ব্যাপার। আসলে তা নয়, আপনার খুব কম দিনের মধ্যে এক লাখ জপ সম্পূর্ণ করতে হবে। অর্থাৎ হয়তো আপনি প্রতিদিন এক হাজার করে জপ করছেন, তাহলে একশো দিনে অর্থাৎ তিন মাসে আপনার জপ কমপ্লিট হয়ে যাবে। যদি আপনি দু মাসে চান তাহলে আর একটু হয়তো দু হাজার করে জপ করছেন, ছোট্ট মন্ত্র, তাহলে সেটা আপনার দু মাসের মধ্যে আপনি সেটা সেরে ফেলবেন। সেরে ফেললে কি হবে, এক লাখ জপে এই মন্ত্রটি কিন্তু, যদিও বলে এক লাখ পঁচিশ হাজার জপ, কিন্তু হিসাব মতো এক লাখ জপেই কিন্তু আপনার এই মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে। অর্থাৎ এটা স্বয়ংসিদ্ধ মন্ত্র নয়, আপনাকে এটা আপনার শরীরে সিদ্ধ করে নিতে হবে। উত্তর দিকে মুখ করে বসে লাল আসনের উপরে বসে আপনি কিন্তু এই মন্ত্রটি একটা প্রদীপ জেলে, সে সর্ষের তেল বা ঘিয়ের প্রদীপ জেলে আপনারা একান্ত মনে এক তন মন বাক্যে আপনারা কিন্তু প্রতিদিন নিয়ম করে, তার আগে একটা আপনাকে প্রতিজ্ঞা করে নিতে হবে, অর্থাৎ আপনাকে একটা ব্রত হিসাবে আপনাকে এটা গ্রহণ করতে হবে। যদি আপনি কোনোভাবে আপনার শত্রুকে এইভাবে পর্যদস্ত করার ইচ্ছা থাকে তাহলে আপনি এই প্রয়োগটি করতে পারেন। তাহলে কি করতে হবে, আপনাকে এই যে এক হাজার দু হাজার তিন হাজার করে আপনার যদি জপ করতে হয়, বেশি সময় কিন্তু আপনার লাগবে না, কারণ মন্ত্রটি কিন্তু আপাত দৃষ্টিতে ছোট মন্ত্র, কিন্তু ভয়ানক শক্তিশালী মন্ত্র। এই মন্ত্র জপ করলে শত্রু কিন্তু অতি অবশ্যই, সে যে শত্রুই হোক না কেন, মান আপনাকে সিদ্ধ করতে হবে একবার, অর্থাৎ এক লাখ জপ আপনাকে সিদ্ধ করতে হবে একবার। তারপর থেকে প্রত্যেক শত্রু পিছু আপনাকে একশো আটবার জপ করলে, আশ্চর্য, আপনি বাড়িতে বসে জপ করবেন, সেই শত্রুর নামটা ঢুকিয়ে দিয়ে দেখবেন আপনার শত্রু দেখবেন আপনার সঙ্গে শত্রুতা করা তো বন্ধ করেই দিয়েছে, তার অবস্থা পুরো বেহাল। এটা কিন্তু মারাত্মক শক্তিশালী এবং সোজা সাপটা কাজ। এর ভেতরে কোনো রকম কোনো বিশেষ আড়ম্বর বা আলাদা করে কোনো পূজা অর্চনা করা ইত্যাদির কোনো দরকার নেই। শুধুমাত্র আপনি একটু সংকল্প করে নেবেন যে আমি আমার যত শত্রু আছে সেই শত্রুদের পর্যুদস্ত করার জন্যে, সেই শত্রুদের শত্রুতা নাশ করার জন্যে আমি এই মন্ত্র, হে ভৈরব, কাল ভৈরব দেব, আমি এই মন্ত্র জপ করছি, আপনি অতি অবশ্যই কিন্তু আমার শত্রু নাশের ব্যবস্থা করে দিন এবং শত্রুতা যাতে না করে তার জন্যে এই জপ যেন সিদ্ধ হয়ে ওঠে। এই সংকল্পটা করে আপনি যদি জপ করতে শুরু করেন, বা আপনি যদি বলেন হে কাল ভৈরব দেব, আজকে হচ্ছে অমুক মাসের অমুক পক্ষ অমুক তিথি আমি আজকে থেকে এই মন্ত্রটি জপ করা শুরু করলাম, অতি অবশ্যই যেন আমার শত্রু নাশের এই মন্ত্র জপ সম্পূর্ণ হয় এবং সিদ্ধ হয়, আপনি এই আশীর্বাদ করুন বলে যদি আপনি একটা সংকল্প করে নিয়ে তারপরে প্রতিদিন নিয়ম করে নিয়ম অনুযায়ী একটা ছোট্ট পাতা নেবেন, পাতার মধ্যে লিখে রেখে দেবেন কবে কত জপ করলেন, প্রতিদিন কিন্তু একই সংখ্যক জপ আপনি করে যাবেন, অতি অবশ্যই কিন্তু দারুণ রেজাল্ট পাবেন। এবং এটা করার পরে যখন আপনার বিশিষ্ট কোনো শত্রু হলো, ধরুন আপনি কমল রায় বলে একজন শত্রু আছে, তখন আপনি কিন্তু মন্ত্রটি ওই কমল রায় যাতে একদম শায়েস্তা হয়ে যায়, পর্যুদস্ত হয়ে যায়, তার জন্য আমি এই পাঠ করছি, একশো আট বার মন্ত্রটি জপ করছি, অতি অবশ্যই আমাকে আশীর্বাদ করুন যেন আমার এই কাজ সিদ্ধ হয়, হে কাল ভৈরব দেব বলে আপনি যদি এই মন্ত্রটি একশো আট বার মাত্র পাঠ করেন, তাহলে কিন্তু দেখবেন আপনি কমল রায় পর্যুদস্ত হয়ে গেছে এবং সে শত্রুতা করা বন্ধ করে দিয়েছে এবং আর আর তার থেকে কোনো বিপদ আপদের আশঙ্কাও আপনার নেই, আর কোনো রকম কোনো অসুবিধারও আর কারণ নেই। এটা কিন্তু অতি অবশ্য মনে রাখবেন। এবার আমি মন্ত্রটি বলছি, একটু মন দিয়ে শুনবেন। ওং নমো, দেখুন মন্ত্রটি যাচ্ছে নিচে লেখা, ওং নমো কালরুদ্রায় শত্রু ভস্যি কুরু কুরু সাহা। ওং নমো কালরুদ্রায় শত্রু ভস্যি কুরু কুরু সাহা। ওং নমো কালরুদ্রায় শত্রু ভস্যি ভস্যি কুরু কুরু সাহা। এই মন্ত্রটি কিন্তু অতি অবশ্যই কিন্তু এক ছোট্ট মন্ত্র, ওং নমো কালরুদ্রায় শত্রু ভস্যি কুরু কুরু সাহা, ওং নমো কালরুদ্রায় শত্রু ভস্যি কুরু কুরু সাহা। এই মন্ত্রটি একদম ছোট্ট মন্ত্র, আপনার এক হাজার জপ করতে এমন কিচ্ছু বেশি সময় লাগে না, ঘড়ি ধরে চল্লিশ মিনিটের মতো সময় লাগবে। তা প্রতিদিন আপনি একটু করে কষ্ট করে যদি একবার মন্ত্রটিকে সিদ্ধ করে নিতে পারেন, তারপর থেকে কোনো শত্রু আর আপনার পিছনে দৌড়বে না। এটা কিন্তু একদম ঘটনা। এবং যদি আপনার কোনো অসুবিধা করতে থাকে তাহলে শুধু একশো আটবার এই সংকল্প করে তার নামে যদি মন্ত্রটি পাঠ করেন, তাহলে দেখবেন অচিরাত সে কিন্তু পর্যুদস্ত হয়ে আপনার পিছনে লাগা বন্ধ করে দিয়েছে এবং আপনার ধার কাছ আর মারাচ্ছে না। এটা দারুণ একটা মন্ত্র। এবার বলি যে যারা ফ্লিপকার্ট থেকে অ্যামাজন থেকে আমার বইগুলো কেনেন, তারা অনেক কম দামে আমার নিজস্ব সাইট আনন্দ দর্শন ডট কম থেকে বইগুলো যদি ডাইরেক্ট কিনে নেন, সিওডি না করে, সিওডি করবেন না, যদিও সিওডি অপশান আছে, সিওডি করবেন না, যদি ডাইরেক্ট পেমেন্ট করে আপনারা প্রায় একশো টাকার মতো কম দামে আপনি এক একটা বই আনন্দ দর্শন ডট কমে পাবেন। অতি অবশ্য কিন্তু এইটা শুধু আমার বই বলে না, আপনি ওখানে গিয়ে আনন্দ দর্শন ডট কমে গিয়ে তান্ত্রিক বুকস বলে সার্চ করলেই কিন্তু আপনারা পাবেন। আর শুধু আমার বই বলে নয়, বিভিন্ন বড় বড় দারুণ দারুণ সমস্ত প্রকাশনার দারুণ দারুণ সমস্ত বইয়ের ডালি সাজিয়ে নিয়ে আনন্দ দর্শন ডট কম তৈরি হচ্ছে। আপনারা একটুখানি যদি আমার এইখান থেকে যদি বই কেনেন তাহলে আমি বিশেষভাবে ধন্য হব এবং ভালো লাগবে। তার সঙ্গে সঙ্গে জানাই, যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে চান, আমার সত্তর পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি, তারা এই যে উপরে যে আপনার এটা রয়েছে, উপরে যে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এখানে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে nine eight seven four three three two zero one six, nine eight seven four three three two zero one six এই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ করেন তাহলে অতি অবশ্যই কিন্তু আপনারা লিখতে পারেন যে আমি একটা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চাই। আমরা পিডিএফ এর আকারে আপনার হোয়াটসঅ্যাপে পৌঁছে দেবো। আর যদি আপনারা হার্ড কপি চান তাহলে কলকাতা চেম্বার থেকে এসে সংগ্রহ করতে পারেন, বা এক্সট্রা কুরিয়ার চার্জ দিয়ে আপনারা বাড়িতেও আনিয়ে নিতে পারেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। পনেরো থেকে কুড়ি পুরো পেমেন্ট হয়ে যাওয়ার পরে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে আপনার ভবিষ্যৎবাণী আপনার বাড়িতে আমরা পৌঁছে দেবো। ভালো থাকবেন বন্ধু, আর অতি অবশ্যই কিন্তু আমার এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে মানুষ নিদারুণভাবে উপকৃত হন। হ্যাঁ, ভালো থাকবেন বন্ধু, নমস্কার নেবেন।